গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে রবিবার, সকাল এখন সাড়ে দশটা। রবিবার মানে কার কাছে কি জানি না, কিন্তু রবিবার মানেই তোমাদের ভাইয়ার আজকে কোম্পানি ছুটি থাকে। তো সেই জন্য সেই দিন একটু কাজও বেশি থাকে এবং তার সঙ্গে অবশ্যই ভালো ভালো খাওয়া দাওয়াও হয়। তো আজকে রবিবার এখন সাড়ে দশটা বাজে, এখনও কিছুই খাওয়া হয়নি। ছাদে রৌদ্র চলে আসবে, সেই জন্য তোমার ভাইয়া ছাদে এসছে গাছপালায় ফুলের গাছ এবং সবজি গাছগুলো জল দিতে। একটা দিন ও বাড়িতে থাকে, সেই জন্য আমি ওর পিছন পিছন ঘোরার চেষ্টা করি। তো ছাদে এসছে জল দিতে, প্রচণ্ড রৌদ্র, তাও আমি পিছনে পিছনে চলে এসেছি। ও অন্যদিকে জল দিচ্ছে, আমি এক সাইডে জল দিচ্ছি। এখানে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তোমাদের অনেকবারই দেখিয়েছি এই সবজি বাগান এবং ফুলের গাছগুলো। সারা সপ্তাহের যে কাজগুলো আমরা করে উঠতে পারি না, সেগুলো তোমার ভাইয়া রবিবারের দিন করে। রবিবার একটা ছুটির দিন, কিন্তু ওর কোনো ছুটি থাকে না। সারা সপ্তাহ কোম্পানিতে কাজ এবং রবিবারের দিন বাড়িতে কাজ। তো সকালে জল খাবার করা হয়েছে পরোটা আর তার সঙ্গে মাংস। তো খাওয়া দাওয়া শেষ করে ঘরের ফ্যানগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আমরা যেহেতু ও একা একা করতে পারি না পরিষ্কার, সেই জন্য রবিবারের দিন একটা দিন ছুটি থাকে, ও পরিষ্কার করে দেয়। তো আজকে আমার ঘরের ফ্যানটা প্রায় আমি তিন সাড়ে তিন মাস বাড়িতে ছিলাম না, ফ্যানটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, সেই জন্য ও সমস্ত ঘরের ফ্যানগুলো পরিষ্কার করছে। আর আমি এইদিকে থালা বাসনগুলো, নোংরা থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি মেজে। তো আজকে রান্না হচ্ছে বিরিয়ানি। একটা দিন ছুটি থাকে, ও বাড়িতে থাকে, সেই জন্য ভালো ভালো কিছু রান্না করারই চেষ্টা করা হয়। তো আজকে যেহেতু রবিবার বাড়িতে আছে, সেই জন্য আজকে বিরিয়ানি করা হচ্ছে। আর এইদিকে আমি নোংরা থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে অনেকগুলো জামা কাপড়ও পরিষ্কার করতে হবে। সারা সপ্তাহে যে জামা কাপড়গুলো পরে কোম্পানিতে যায়, সেই জামা কাপড়গুলোই রবিবারের দিনই কাচা হয়। যখন আমি সুস্থ ছিলাম তখন আমি পরিষ্কার করতাম, ও একটু আমাকে সাহায্য করে দিত। কিন্তু এখন আমি আমার যেহেতু ভারী কাজকাম করা বারণ আছে, ডক্টর বারণ করেছেন, সেই জন্য এখন জামা কাপড়গুলো রবিবার করে ওই পরিষ্কার করে। আমি একটু ভিজিয়ে দিয়ে এসেছি, অনেকগুলো জামা কাপড় ও পরিষ্কার করছে। আর আমি নিচে এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থালা বাসনগুলো মেজে নিয়েছি। মাজা হয়ে গেছে, এগুলো শুধু জায়গায় গুছিয়ে রাখার পালা। থালা বাসন শুধু মাজলেই হবে না, সেগুলো জায়গা মতো রাখতে হবে, না হলে ভালো দেখায় না। তো থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখানে সবগুলো গুছিয়ে রাখবো। আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আসলে আমি তো বাড়িতে ছিলাম না, শাশুড়ি এক হাতে সব দিকে সামলাতে পারেনি, তো সেই জন্য রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, প্রচণ্ড পরিমাণে নোংরা। তো আমি চেষ্টা করছি বসে বসে যতটা করা যায়। তো আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। এখানে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। কাজ কাম সেরকম কিছুই করতে হয় না, শুধু আমি উপরে যেহেতু থাকি সেই জন্য আমাদের উপরে ঘর বাড়িটা আমি পরিষ্কার করি, পরিষ্কার করে ঝাড় দিই এবং মুছে রাখি, আর বাকিটা শাশুড়িই করে। তো যেহেতু ওনার দ্বারা একা সব কিছু তো সম্ভব হচ্ছে না, একসঙ্গে রান্না বান্না, মাজা ঘষা এবং পরিষ্কার টরিষ্কার সবটা একসঙ্গে করা সম্ভব হচ্ছে না, সেই জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা যে দেখে থাকতেও পারছি না। তাই ভাবলাম আজকে একটু বসে বসে পরিষ্কার করি। দেখতেই পাচ্ছ কি পরিমাণে নোংরা অবস্থা হয়ে আছে। তো এখানে প্রথমে এটা পরিষ্কার করে নিচ্ছি এই জায়গাটা, এই জায়গাটায় সবজি ঝুড়িটা রাখবো।
তো ছোট ছোট চুপড়িতে চারিদিকে সবজি আর আলু পেঁয়াজ ছড়ানো থাকে। তো এই একটা বড় চুপড়ির মধ্যে সবগুলো রেখে দিলে এক সাইডে থাকে, দেখতেও ভালো লাগে এবং চারিদিকে আর ছড়িয়ে ছিটিয়েও থাকে না। তো সেই জন্য এই চুপড়িটার মধ্যেই সবকিছু রেখে দিচ্ছি, যখন যেটা প্রয়োজন হবে এই চুপড়িটা থেকে বার করে নিলেই হয়ে যাবে। চারিদিকে ছড়ানো ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা অনেকগুলো চুপড়িতে করে, তো সেটা খুব বাজে দেখাচ্ছে, সেই জন্য সবগুলো এক জায়গায় রেখে দিচ্ছি, প্রয়োজন মতো এখান থেকে নিয়ে নেওয়া যাবে। আর এবারে রেখে দিয়েছি সবজিগুলো, এক সাইড হয়ে গেল। এবারে পরিষ্কার করবো এই তাকগুলো, যে তাকগুলো থালা বাসন রাখা হয়, মশলাপাতি রাখা হয় সেগুলো। যেটা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, মোছা হয়নি, সেই জন্য একদম পুরো সাদা স্পট পড়ে গিয়েছে। এই জায়গাটায় মোছার পরে কত সুন্দর চকচক করছে দেখছো। তো এই জায়গাগুলো সেই জন্য বসে বসে পরিষ্কার করব। শুধু ঘর বাড়ি করলে তো হবে না, পরিষ্কারও রাখতে হবে, সেটা অল্প ঘর বাড়ি হোক কিংবা বেশি। বেশি ঘর বাড়ি করে পরিষ্কার না রাখতে পারলে সেরকম ঘর বাড়ির কোনো সৌন্দর্যই থাকে না। অথচ ছোট্ট ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এই জায়গাটা পরিষ্কার করছি আজকে, শুধু রান্নাঘরটাই পরিষ্কার করছি। ঘরগুলো আগের সপ্তাহে তোমাদের ভাইয়া কিছুটা পরিষ্কার করে দিয়েছিল, তো আজকে সেই জন্য আর অন্যদিকে যাব না। একদিনে তো অনেকগুলো কাজ করলে আবার অসুবিধা আছে, সেই জন্য শুধু রান্নাঘরটাই পরিষ্কার করছি। আমাদের ভাইয়া উপরে জামাকাপড় পরিষ্কার করছে, জামাকাপড় পরিষ্কার করা হয়ে গেলে তারপরে গোসল করবো, গোসল করে তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে বিকালে একটু যাবো খড়ি বেড়েই, অনেকদিন বাইরে বার হইনি, ঘুরতে যাওয়া হয়নি, সেই জন্য আজকে একটু বিকালের দিকে, যেহেতু ছুটি আছে, অন্যদিন তো সারা সপ্তাহের মধ্যে কোথাও যেতে পারি না, একটা দিন রবিবার ছুটি থাকে, ও চেষ্টা করে একটু বিশ্রাম নেওয়ার, ঘুমানোর, আর আমি চেষ্টা করি একটু ঘুরতে যাওয়ার। তো কোনো কোনো সপ্তাহে হয়ে ওঠে, কোনো কোনো সপ্তাহে হয়ে ওঠে না। তো আজকে একটু বেড়াতে যাব, ঘুরতে যাব। তো এখানে গ্যাসটা উপর উপর একটু মুছে নিচ্ছি, পুরোটা ভালো করে আজ করতে পারছি না, যতটা নোংরা কমানো যায় সেটাই চেষ্টা করছি। তো এবারে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা লাগানো হয়েছে বেশি দিন হয়নি, তোমরাও জানো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যেহেতু নিয়মিত পরিষ্কার না করার কারণে অনেকটা সাদা সাদা ছিদ্র ছিদ্র মতো দাগ হয়ে গেছে, দেখতে খুব খারাপ লাগছে। অনেকগুলো টাকা দিয়ে জিনিসটা লাগানো হয়েছিল, নষ্ট হয়ে গেলে তো এমনিতেই খারাপ লাগে। তো বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, এবারে এটা ধুয়ে নেব। পরিষ্কার জিনিস দেখতে ভালো লাগে, পরিষ্কার জিনিসের উপরে হাঁটাচলা করতেও ভালো লাগে, নোংরার উপরে বেড়াতেও ভালো লাগে না এবং দেখতেও ভালো লাগে না। সৌন্দর্য একটা আলাদাই জিনিস, সেটা শরীরে যতই কষ্ট হোক না কেন, কষ্ট করে একটুখানি পরিষ্কার করতে পারলে একটা দিন আবার দু চার দিন চলবে, যদি সেরকমভাবে মেনটেন করে রাখা যায়। তো যেহেতু রান্নাঘর, এটা প্রতিদিনের ব্যবহারের জায়গা এবং প্রতিদিন নোংরা তো হবেই, যেহেতু এখানে রান্না বান্না বাঁচা কটা সবই হয়, সেই জন্য।
এটা প্রতিদিন পরিষ্কার করতেই হবে, তাও তার মধ্যে যতটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায়। তো এবার এটা ঝাড় দিয়ে নিচ্ছি রান্নাঘরটা, ঝাড় দিয়ে নিয়ে উপর উপর একটুখানি মুছবো। আজকে আর অন্য কোনো দিকে মোছামুছি করবো না, উপরের ঘর পরিষ্কারই আছে, উপরের ঘরটা কালকে আমি পরিষ্কার করে মুছেছিলাম। তো আজকে এই রান্নাঘরটাও পরিষ্কার করেই রান্নাঘরটা শুধু মুছবো। তখন প্রায় সাড়ে বারোটা বাজে। আমি প্রায় দিনই সাড়ে দশটা এগারোটার মধ্যে গোসল করে নিই। তো আজকে একটু কাজ এক্সট্রা করছি, সেই জন্য আজকে অনেকটা দেরি হয়ে গেল, সাড়ে বারোটা বেজে গেছে। নাহলে অন্যদিন সাড়ে দশটা এগারোটার মধ্যে আমার গোসল করা হয়ে যায়। তো আজকে একটু দেরি হয়ে গেল। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে প্রায় অনেকটাই। আর এবারে গোসল করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। ভাত উপরে তোমাদের ভাইয়াই নিয়ে আসে, রাত্রিবেলা যখন ও বাড়িতে ফেরে তখন ও রাত্রিবেলা বা উপরে ভাত নিয়ে আসে, আর না হলে দুপুরবেলা চেষ্টা করি আমি নিয়ে আসার, আর আমি নিয়ে না আসতে পারলেও শাশুড়ি দিয়ে যায়। বারবার তো সিঁড়ি দিয়ে ওঠা নামা করা বারণ আছে, সেই জন্য। তো আজকে যেহেতু রবিবার ও বাড়িতে আছে, সেই জন্য ওই ভাত নিয়ে এসছে। ভাত না, এটা ঠিক বিরিয়ানি, আসলে এটা বাড়ির চাল দিয়েই রান্না করা হয়েছে, বাড়ির সরু চাল দিয়ে। তো এখানে বিরিয়ানি করা হয়েছে। আর ডিম সেদ্ধ আমি তো পছন্দ করি না, সেই জন্য তোমার ভাইয়ের জন্য একা ডিম সেদ্ধ নিয়ে এসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা এসেছি একটু ঘুরতে। বেশি দূর না, বাড়ির থেকে আধ ঘন্টা, আধ ঘন্টাও না, কুড়ি পঁচিশ মিনিট মতো দূরে একটা জায়গায়। এখানে রাস্তার পাশে অনেকগুলো ভেড়ি আছে এবং প্রচণ্ড পরিমাণে এখানে হাওয়া হয়। হঠাৎ করে এখানে মানুষজনের আনাগোনা শুরু হয়েছে, তেমন কিছুই নেই, কিন্তু তাও এখানে একটা ছোট্ট পার্কও আছে। তো গিয়েছিলাম মোমো আনতে, দু প্লেট মোমো নিয়ে বাড়িতে চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য ওখানে আর দেরি করিনি, গিয়েই মোমোটা নিয়ে চলে এসেছি। নিয়ে এসেছি দু প্লেট চিকেন মোমো। তো ষাট টাকা করে প্লেট নিয়েছে। মানে চিকেনটাও বেশি দিয়েছে, ভিতরের চিকেনটা অনেকটা বেশি থাকে এবং সাইজগুলোও খুব সুন্দর। তো রেস্টুরেন্টে তো অনেকগুলো বেশি দাম নেবে, সেই তুলনায় এখানে অনেক কম দাম, ষাট টাকা করে প্লেট। কিন্তু এখানে একটু ঝালের চাটনিটা দেয়নি, ঝালের চাটনিটা দিলে টেস্টটা খুব ভালো লাগে। তো চলো, এখন প্রায় সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।